ভিউয়ার্স, শেখ Alif আজকে চমৎকার একটা প্লটের সন্ধান দিব আপনাদের। এই যে দেখেন সিসি রোড, এই সিসি রোড থেকে এই যে প্রশস্ত রোড চলে আসছে। প্রশস্ত রোড থেকে এই যে আমি প্লটে চলে আসছি। ভিউয়ার্স, ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে বুঝতে পারবেন না। আর শেখ Alif আইডিটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা নিত্য নতুন বাড়ি, ফ্ল্যাট, কম দামি জমি, বেশি দামি জমি সন্ধান পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিউয়ার্স, এই যে দেখেন আমি প্লটের কাছাকাছি চলে আসছি। এই যে সিসি রোড থেকে মাত্র 10 থেকে 15 গজ ইসে প্রশস্ত রোড। এই যে ভিউয়ার্স দেখেন প্রশস্ত রোড, এখান থেকে এই যে এক ভাই জমি কিনে করে রাখছে। এই যে ভিউয়ার্স, এখানে 4 শতাংশের একটা প্লট। এই যে প্রশস্ত রোড, আপনি গাড়ি নিয়ে একদম প্লটে চলে আসতে পারবেন চমৎকার সিস্টেমে। এই যে ভিউয়ার্স দেখেন, এই যে সীমানা বাউন্ডারি 4 শতাংশ, এই যে সীমানা বাউন্ডারি, এখান থেকে এই যে একটা সীমানা, আর একটা সীমানা, এই যে ভিউয়ার্স এই যে আর একটা সীমানা, এখান থেকে এই যে আর একটা সীমানা ভিউয়ার্স, এই যে আর একটা সীমানা, এই যে আর একটা সীমানা ভিউয়ার্স, এই যে আর একটা সীমানা ভিউয়ার্স। এই যে দেখেন চমৎকার লোকেশনে, চমৎকার পজিশনে প্লটটি রিজনেবল রেটের ভিতর। যারা আরও বিস্তারিত জানতে চান তারা টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে জেনে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। আর প্লটটি দ্রুত ভিজিট করার চেষ্টা করেন। প্লটটি দ্রুত ভিজিট করলে হয়তো নিতে পারবেন। এখানে 4 শতাংশ, 4 শতাংশ টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর রেটও দেয়া থাকবে। একদম ভিউয়ার্স নিউ মার্কেটের কাছাকাছি, নিউ মার্কেটের পূর্ব পাশে ভিউয়ার্স, নিউ মার্কেটের পূর্ব পাশে সিসি রোডের সাথে। আপনারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন ভিউয়ার্স। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটা লং করব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।